দুখানা দুটোই নাইন সিটার, মানে এটাও লাইফ টাইম ট্যাক্স, এটাও লাইফ টাইম ট্যাক্স।
দুটোই নাইন সিটার, দুটোই লাইফ টাইম ট্যাক্স। ওটাও লাইফ টাইম ট্যাক্স, এটাও নাইন সিটার, ওটাও নাইন সিটার,
এটা ফার্স্ট ওনার, এটা অরিজিনাল পেন,
দুটোই ফার্স্ট ওনার। এটা অরিজিনাল পেন্ট, ওটাও অরিজিনাল পেন্ট, দুটোই নতুন সেফটি।
এটা চলা,
এটা চলা আছে আপনার বিয়াল্লিশ হাজার, ওটা আটচল্লিশ হাজার।
এটা
স্করপিও কিন্তু আপনার পঞ্চাশ হাজার নিচে চলা কিন্তু পাওয়া খুবই মুশকিল, খুবই মুশকিল।
খুবই মুশকিল। এটা এস,
এটা এস থ্রি রয়েছে, ওটা এস ফাইভ রয়েছে। একদম শোরুম কন্ডিশনে মেনটেন গাড়ি থাকছে,
কারণ চলা কতটা, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন,
মাত্র চোদ্দ হাজার, ফার্স্ট ওনার গাড়ি, পুরো original paint, bumper to bumper original পেন্টে পেয়ে যাবেন। খুবই ডিমান্ড ডিজায়ার, তাও দেখাবো কিন্তু লাইফ টাইম ট্যাক্সে, লাইফ টাইম ট্যাক্সে দেখাবো।
life time tax.
দু হাজার কুড়ি সালের গাড়ি রয়েছে, ছাপ্পান্ন হাজার কিলোমিটার মাত্র চলেছে। গ্র্যান্ড আইটেন এর sports model, life time tax pay করা। দাদা আজকে প্রচুর গাড়ি দেখাবো যেগুলো লাইফ টাইম ট্যাক্স, লাইফ তাও লাইফ টাইম ট্যাক্স পে করা, life time tax, Amaze life time tax pay করা রয়েছে।
क्या बात है, একদম life time tax, Honda Amaze, क्या बात है।
দু হাজার উনিশে একদম খুবই চলেছে আপনার বিয়াল্লিশ হাজার কিলোমিটার।
চারটে টায়ার তো ব্র্যান্ড নিউ দেখছি, চলা কতটা,
ফার্স্ট ওনার গাড়ি মাত্র বাইশ হাজার কিলোমিটার চলেছে।
क्या बात,
দু হাজার আঠারো সালের ইয়ন ম্যাগনা প্লাস, আটাকে এক লাখ টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
নিশ্চয়ই উইথ সানরুফ পেয়ে যাচ্ছেন, ডব্লিউ নাইন পেয়ে যাচ্ছেন, ওবি ব্ল্যাক কালার, যার ডিমান্ড সব থেকে বেশি থাকে।
সানরুফ পাচ্ছেন, তো সাতান্ন হাজার কিলোমিটার চলেছে, এমন কিছুই চলা নয় ডিজেলের জন্য।
ওকে, কিছুই নয়, ফার্স্ট ওনার আছে, অরিজিনাল প্রিন্টই আছে।
ফার্স্ট ওনার গাড়ি, প্রত্যেকটা গাড়ি অরিজিনাল পেন্টেই পাচ্ছেন। পঞ্চাশ হাজার টাকা কিন্তু ডাউন পেমেন্ট করলে আপনারা গাড়িটা পেয়ে যাবেন।
আট
মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার চলা, মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার চলেছে গাড়িটা।
উনত্রিশ হাজার কিলোমিটার। নিশ্চয়ই অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে এই মুহূর্তে দেখছেন ambition motors এর ভিডিও, আর অ্যাম্বিশনের ব্যানারটা একবার দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আজকে গাড়ি আপনাদের চয়েসে, দাম আপনাদের চয়েসে এবং ডাউন পেমেন্ট আপনারা যেটাই করতে চান, প্রোফাইল ভালো হলে
প্রোফাইল ভালো হলে করিয়ে দেবো আমরা। আদার স্টেট থেকে যারা দেখছেন তাদের জন্য এনওসি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। মাত্র চার থেকে পাঁচ দিনের মধ্যে লোন আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
একদম একদম
আর নাম ট্রান্সফার ফিফটিন মানে পনেরো থেকে কুড়িটা ওয়ার্কিং ডেজ এর মধ্যে কিন্তু আপনারা নাম ট্রান্সফারও আমাদের পেয়ে যাবেন আপনাদের কাছে।
নিশ্চয়ই। তো একটি আপনাদের আমরা বেশি সময় নেব না, একটি কথা বলবো, মানে আনটাচ গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি, কম চলা গাড়ি, যাদের নেওয়ার ইচ্ছা আছে এবং কম দামে, তাদের জন্য আজকে বেস্ট টু বেস্ট হতে চলেছে। দেখতে থাকুন ভিডিওটি শুরু থেকে শেষ অবধি, প্রতিটা গাড়ির ডিটেলস আমি এবং ম্যাডাম মিলিয়ে দেব নিশ্চয়ই।
নমস্কার সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দাদা আপনি কেমন আছেন?
একদম একবার ছোট্ট করে একটু লোকেশনটা বলে আমরা গাড়ি ভিডিও আসি, বলে
হ্যাঁ, আজকে তাহলে অবশ্যই অবশ্যই এটা হচ্ছে ambition motors, দুশো একাশি বাই চার উপেন ব্যানার্জি রোড, বেহালা, পর্ণশ্রী, কলকাতা সাত লক্ষ ষাট।
হুম
আমাদের নিয়ার বাই লোকেশন হচ্ছে বেহালা কলেজ পেয়ে যাবেন, পর্ণশ্রী পার্ক পেয়ে যাবেন, বেহালা আরটিও পেয়ে যাবেন, প্রচুর একদম নিয়ার বাই লোকেশন আমাদের, ঠিক আছে। শুধু ফোন করলেই,
আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে যে নাম্বার দিয়েছে, নাম্বারে কল করলে সর্বকিছু ডিটেলস আপনারা পেয়ে যাবেন
হ্যাঁ আমরা গুগলেও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে গুগলে অ্যাম্বিশন মোটর সার্চ করে দিতে পারেন, ওখানে কিন্তু আপনারা লোকেশনটা পেয়ে যাবেন।
নিশ্চয়। আচ্ছা, বৃষ্টি চলে এসেছে, আমরা বেশি সময় নেব না।
অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি স্টার্ট করি।
আমাদের ফার্স্ট গাড়ি থাকছে আজকে ইওয়ান,
ফার্স্ট গাড়ি থাকছে যাদের একদম হচ্ছে কি কম বাজেটে গাড়ি খুঁজছেন অথচ ভালো গাড়ি খুঁজছেন, ভালো গাড়ি নিতে চান তাদের জন্য দু হাজার আঠারো সালের ইয়ন ম্যাগনা প্লাস, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা পেয়ে যাবেন, মাত্র একচল্লিশ হাজার কিলোমিটার চলেছে, যে কটা গাড়ি দেখাবো, হ্যাঁ দাদা, যে কটা গাড়ি দেখাবো আজকে প্রত্যেকটা গাড়ির কিন্তু সার্ভিস রেকর্ড আমরা আপনাদেরকে প্রোভাইড করব।
অনলি একচল্লিশ হাজার কিলোমিটার চলা, বুঝতেই পারছেন আনটাচ গাড়ি। নিশ্চয়। আচ্ছা, প্রাইস কত থাকছে?
প্রাইস থাকবে মাত্র দু লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি দু লাখ পঁয়ষট্টি। ডাউন পেমেন্ট সেটাও করতে হবে না।
পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন? একদমই নয়, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আর আপনারা পেয়ে যাবেন ইয়ন ম্যাগনা প্লাস
क्या बात है, আনটাচ গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি নিতে হলে একবার আসতে হবে
আনটাচ গাড়ি। নন অ্যাক্সিডেন্ট গাড়ি যদি নিতে চান আপনাদের কিন্তু একবার হলেও আসতে হবে কোথায়? অ্যাম্বিশন মোটরসে।
নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট গাড়ি থাকছে আমাদের,
নেক্সট গাড়ি থাকছে গ্র্যান্ড আইটেনের sports model, life time tax pay করা। দাদা আজকে প্রচুর গাড়ি দেখাবো যেগুলো লাইফ টাইম ট্যাক্স।
क्या बात है,
Life টাইম মানে কিন্তু আপনার ফিফটিন ইয়ার্স নয়, হ্যাঁ এটা হচ্ছে ফ্রি ট্যাক্স ফ্রি গাড়ি, যতদিন আপনার গাড়ি চালাবেন ততদিনের জন্য কিন্তু ট্যাক্স পে করা রয়েছে।
একদম কম চলা, হ্যাঁ নিশ্চয়ই, এলটিটি, ওকে
এটা এলটিটি দু হাজার উনিশ সালের গাড়ি, গ্র্যান্ড আইটেন স্পোর্টস মডেল রয়েছে, দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা পেয়ে যাচ্ছেন। ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, মাত্র চৌত্রিশ হাজার কিলোমিটার চলা, দাম থাকবে মাত্র চার লাখ উনচল্লিশ হাজার টাকা।
নিশ্চয়ই, চৌত্রিশ হাজার কিলোমিটার চলা, নিশ্চয়ই আনটাচ গাড়ি, ভালো গাড়ি নিতে হলে একবার আসুন আর দেখুন।
চার লাখ টাকা পর্যন্ত কিন্তু আমরা লোন করিয়ে দেবো গাড়িতে।
জাস্ট আমি ভিডিও বানিয়ে একবার দেখালাম আপনাদের। আচ্ছা, তারপরে থাকছে আমাদের, এটা কিন্তু top model, alloy wheel, push button start,
তারপর থাকবে top model grand আইটেনের একদম অ্যাস্টা মডেল রয়েছে। এটা তো আপনার একদম নতুন সিট কভার লাগানো রয়েছে। গাড়ির কালারটা দেখুন একদম ভীষণ সোভার একটা অ্যাডভোকেট, যিনি প্রিভিয়াস ওনার যিনি ছিলেন একজন অ্যাডভোকেটের গাড়ি দেখতেই পাচ্ছেন।
silver colour, colour খুবই ডিমান্ড, অ্যাডভোকেটের গাড়ি নিশ্চয়ই।
আঠারো সালের গাড়ি রয়েছে, আঠাশ সাল পর্যন্ত এটাও আপনারা ট্যাক্স পেয়ে যাচ্ছেন। এটাও ফার্স্ট ওনার গাড়ি, বিয়াল্লিশ হাজার কিলোমিটার চলেছে মাত্র, কিছুই নয়,
মানে তিনটে গাড়ি, তিনটেই কিন্তু সব কমই চলা গাড়ি
কমই চলা গাড়ি রয়েছে। তিনটে কেন, যে কটা গাড়ি দেখাবো বেশিরভাগই কম চলা গাড়ি।
প্রতিটাই একদম
ফার্স্ট ওনার গাড়ি, দাম থাকবে তিন লাখ নিরানব্বই হাজার।
মাত্র তিন লাখ নিরানব্বই হাজার টাকায়,
তিন লাখ নিরানব্বই হাজার টাকা অন টেবিল কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন, অন আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
মানে এর থেকে ওয়ান টেবিল আরো ডিসকাউন্ট, এবং এই ছোট গাড়ির ক্ষেত্রে মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন নিশ্চয়ই।
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন আপনারা।
তো নেক্সট আমাদের জাহাজ, প্লেন, প্লেন প্লেনে চড়ার এই গাড়িতে চড়াই এক মানে সমান মতো মনে হয়।
জাহাজ যাই বলতে পারেন, সমানই বলতে পারেন।
আচ্ছা বলেন কত সালে?
সেভেন সিটার গাড়ি রয়েছে, ডাউন পেমেন্টটা বলে দিই এত বড় গাড়ির জন্য মাত্র আশি হাজার থেকে এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু আজকে পেয়ে যাবেন এক্সইউভি ফাইভ হান্ড্রেড।
একদম, হ্যাঁ একদম, এটা বাস্তবেই না ভিডিও বানাচ্ছ কাস্টমারদের দেখার জন্য, কোনটা?
বাস্তবিক একদমই নয়, আপনারা তার জন্য কিছু করতে হবে, ফিজিক্যালি আসতে হবে, এসে চেক করতে হবে, টেস্ট ড্রাইভ করতে হবে।
একদম এটা একদম
চাইলে মেকানিক নিয়ে আসতে পারেন, আমাদের কিন্তু কোনো অসুবিধা নেই, কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নেই নিশ্চয়ই। আচ্ছা
X U V five hundred W nine, W নাইনে কিন্তু আপনারা সানরুফ পেয়ে যান।
একদম
X U V five hundred W nine sunroof রয়েছে, ইলেকট্রিক্যাল অ্যাডজাস্টেবল ওআরভিএম পাচ্ছেন, অ্যালয় হুইল পাচ্ছেন, একদম দেখুন পাদানিটা দেওয়া রয়েছে, খুব সাজানো গোছানো সুন্দর কন্ডিশনে।
খুব দারুণ,
দু হাজার উনিশ উনিশ সালের গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা পাচ্ছেন।
একদম
ফার্স্ট ওনার গাড়ি, সাতষট্টি হাজার কিলোমিটার চলেছে, ডিজেল গাড়ির জন্য কিছুই নয়, তাও সার্ভিস রেকর্ডের সাথে।
কিছুই নয় একদম। প্রাইস
প্রাইস থাকবে মাত্র ন লাখ উনপঞ্চাশ হাজার টাকা।
ন লাখ পঞ্চাশ হাজার টাকায়
ন লাখ টাকা, হ্যাঁ আশি হাজার থেকে এক লাখ টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
নিশ্চয়ই উইথ সানরুফ পেয়ে যাচ্ছেন, ডব্লিউ নাইন পেয়ে যাচ্ছেন, ওবি ব্ল্যাক কালার, যার ডিমান্ড সব থেকে বেশি থাকে।
সানরুফ পাচ্ছেন।
আমাদের Kia Sonet, ওকে, হুম,
Sonet H T X plus top model, তাও ডিজেল ভ্যারিয়েন্টে। পেট্রোলের গাড়ি কিন্তু আপনারা প্রচুর পাবেন কিয়া সনেটের, কিন্তু ডিজেলে পাওয়া একটু মুশকিল রয়েছে।
একদম মুশকিল,
সেই মুশকিল কিন্তু আসান করে ambition motors.
একদম।
সানরুফ পাচ্ছেন, electrical adjustable O R V M, air purifier থেকে শুরু করে হিল হোল্ড কন্ট্রোল থেকে শুরু করে প্রচুর ফিচার্স একদম নতুনই পাচ্ছেন প্রায় বলতে পারেন।
চারটে টায়ার নতুন পাচ্ছেন, একদম নতুনই পাচ্ছেন।
দু হাজার কুড়ি ডিসেম্বর মাসের গাড়ি, একদম এন্ডের গাড়ি, পঁচিশে ডিসেম্বর মাস পর্যন্ত ট্যাক্স পে করা পাচ্ছেন।
ওকে
ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, মাত্র সাতান্ন হাজার কিলোমিটার চলেছে, এমন কিছুই চলা নয় ডিজেলের জন্য।
ওকে, কিছুই নয়, ফার্স্ট ওনার আছে, অরিজিনাল প্রিন্টই আছে।
ফার্স্ট ওনার গাড়ি, প্রত্যেকটা গাড়ি অরিজিনাল পেন্টেই পাচ্ছেন, ফগ লাইট লাগানো রয়েছে।
প্রাইস কত আছে?
প্রাইস থাকবে মাত্র সাত লাখ উনসত্তর হাজার টাকা, সাত লাখ উনসত্তর হাজার টাকা আপনি টপ মডেল পাচ্ছেন, ওবি ডিজেল।
সাত লাখ উনসত্তর হাজার টাকায় টপ মডেল পেয়ে যাচ্ছেন, ওবি ডিজেল। নিশ্চয়ই ইঞ্জিন কন্ডিশন, সঙ্গে একটি মিস্ত্রি নিয়ে আসুন, আমাদের জিনিস আমরা বলবো ভালো।
নিয়ে আসুন, আমাদের কোনো অসুবিধা নেই। ভালো, আপনারা নিজেরা আসবেন, এসে ফিজিক্যালি চেক করবেন, তারপরেই কিন্তু যদি পছন্দ হয় আপনারা বুকিং করতে পারেন।
তবে একটি জিনিস বলবো যে আনটাচ গাড়ি, একদম আনটাচ গাড়ি, দরজাটা খুললেই কিন্তু তিনটে ঘাট এখনো অবধি পেয়ে যাবেন, মাত্র পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট
হ্যাঁ, একবার ভিতরটা দেখিয়ে দিলে বুঝতে পারবেন। মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা পেয়ে যাবেন কিয়া সনেট,
সনেট। নেক্সট থাকছে আমাদের,
একদম শোরুম কন্ডিশনে মেনটেন গাড়ি থাকছে,
কারণ চলা কতটা, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্ট,
মাত্র চোদ্দ হাজার, ফার্স্ট ওনার গাড়ি, পুরো original paint, bumper to bumper original পেন্টে পেয়ে যাবেন। আহ মারুতি সুজুকি ব্যালেনো আলফা, মানে top model, তাও এজিএস, মানে একদম ফুললি অটোমেটিকে পাচ্ছেন, fully অটোমেটিক গাড়ি।
Alpha, fully automatic আবার।
দু হাজার তেইশের অক্টোবরের, মানে একদম এন্ডেরই বলতে পারেন, দু হাজার আঠাশ সালের ডিসেম্বর অক্টোবর মাস পর্যন্ত ট্যাক্স পে করা পাচ্ছেন।
নিশ্চয়ই নিশ্চয়ই
চোদ্দ হাজার যেটা চলেছে উইথ সার্ভিস রেকর্ড, অফিসে ভিজিট করলে সার্ভিস রেকর্ড চাইলে আমরা দেখিয়ে দিতে পারবো।
নিশ্চয়ই একদম নিউ শোরুম কন্ডিশন মতো গাড়ি আছে।
ফার্স্ট ওনার গাড়ি, শোরুম কন্ডিশন, স্টেফনি একদম আনইউজ রয়েছে, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, আর হচ্ছে এলইডি হেডল্যাম্প পাচ্ছেন, ফগ লাইট পাচ্ছেন, ক্রোম ফিনিশ করা রয়েছে, সিক্সটিন ইঞ্চি অ্যালয় হুইল পাচ্ছেন, সমস্ত কিছু।
নিশ্চয়ই থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরাও পেয়ে যাচ্ছে। নিশ্চয়ই ওকে,
এইচইউআইডি হচ্ছে আপনার হচ্ছে ডিসপ্লে পাচ্ছেন, হ্যাঁ
ডিসপ্লে পাচ্ছে, মানে এই ডিসপ্লেটাই যে ড্রাইভিং করবে সেই দেখতে পাবে যে গাড়িটা কতটা চলছে না চলছে, অন্য কোনো জায়গায় দেখতে হবে না, রাস্তা দেখতে দেখতেই দেখে নেন একেবারে।
হেডস আপ, হ্যাঁ আর touchscreen music system, auto CarPlay পেয়ে যাচ্ছেন।
নিশ্চয়ই। আচ্ছা,
একদম সিট কভার যেগুলো বলে খুবই দামি, একদম ভালো সিট কভার লাগানো রয়েছে এর মধ্যে।
দামি সিট কভার, নিশ্চয়ই
চিল্ড এসি পেয়ে যাচ্ছেন, অটোমেটিক ক্লাইম্বিং কন্ট্রোল এসি পাচ্ছেন, প্রচুর ফিচার্স, ভরপুর ফিচার্স, সময় চলে যাবে।
প্রচুর, মানে বলতে বলতে সময় লেগে যাবে। তো দু হাজার
তেইশের অক্টোবরের গাড়ি, তেইশের অক্টোবরের গাড়ি পাচ্ছেন।
তেইশের অক্টোবরের গাড়ি, নিশ্চয়। প্রাইস প্রাইস কত টাকা?
প্রাইস থাকবে মাত্র আট লাখ উনত্রিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা কিন্তু ডাউন পেমেন্ট করলে আপনারা গাড়িটা পেয়ে যাবেন।
আট লাখ উনত্রিশ টাকায় পেয়ে যাচ্ছেন দু হাজার তেইশের এন্ডের গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল পিন, মাত্র চোদ্দ হাজার কিলোমিটার চলা, গাড়ি,
আট লাখ উনত্রিশ হাজার, তেইশের এন্ডের গাড়ি, একদম একদম তাও দাদার ভিডিও থেকে যারা, চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেটা অন টেবিল থাকবে।
মানে আসলে পরে, অন দ্য ফোনে নয়, একদম।
আসলে পরে, ফোনে হবে না, ফোনে নেগোশিয়েট হবে না, ফোনে লাস্ট প্রাইস কিন্তু আপনারা আমাদেরকে জিজ্ঞাসা করবেন না, ওটা কিন্তু আমরা করতে পারবো না, পারবো না।
আচ্ছা, করতে পারবো না। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
তার নেক্সট থাকছে I twenty sports, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, কালারটা ভীষণই সুন্দর কালার, না এসে সামনে দেখলে বোঝানো খুবই মুশকিল,
খুব দারুণ, ওকে, খুবই মুশকিল, আসতে হবে, দেখতে হবে, দেখাশোনা ফ্রি আছে
আসতে হবে দেখতে হবে। ফ্রি আছে, আসুন, গাড়ি নিতে হবে না, এসে বসে এক কাপ চা খেয়ে যান, ব্যাস তাহলেই হবে আমাদের।
না, একদম। আচ্ছা, ডিটেলস,
দু হাজার বাইশের ডিসেম্বরের গাড়ি, মানে একদম এন্ডের গাড়ি, সাতাশ ডিসেম্বর মাস পর্যন্ত ট্যাক্স পে করা পেয়ে যাচ্ছেন।
ওকে,
ফার্স্ট ওনার গাড়ি, মাত্র বাইশ হাজার কিলোমিটার চলেছে।
क्या बात है,
গাড়ির কন্ডিশন দেখে নিন, অ্যালয় হুইল থেকে শুরু করে অটো ফোল্ডেবল মিরর থেকে একদম brand new seat cover, brand new seat cover পেয়ে যাচ্ছেন, একদম সমস্ত কিছু পেয়ে যাবেন, ফুললি একদম শোরুম কন্ডিশনে গাড়ি পাচ্ছেন।
একদম brand new set, মার্কিনের দাগ অব্দি আছে। প্রাইস শোরুম কন্ডিশন, প্রাইস আসে ওকে
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন। দাম থাকবে মাত্র ছ লাখ উনসত্তর হাজার টাকা, ছ লাখ উনসত্তর হাজার।
ছ লাখ উনসত্তর হাজার টাকায় পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন। আগেই বললাম, এখনো বলছি, আনটাচ গাড়ি নিতে হলে একবার আসতে হবে, দেখতে হবে, গাড়ি পছন্দ হলে গাড়ি কিনুন, না পছন্দ হলে নিতে হবে না, একদম।
ambition motors নিতে হবে না, আসুন দেখা করে যান, চা খেয়ে যান, চা কফি কোল্ড ড্রিঙ্কস যেটা বলবেন খেয়ে ব্যাস।
ওকে, আচ্ছা, নিউ শেপ আমাদের ডিজায়ার,
ডিজায়ার, যেটা মোস্ট ডিমান্ডিং, একদম খুবই ডিমান্ড ডিজায়ার, তাও দেখাবো কিন্তু লাইফ টাইম ট্যাক্সে, lifetime ট্যাক্সে দেখাবো।
life time tax
দু হাজার কুড়ি সালের গাড়ি রয়েছে, ছাপ্পান্ন হাজার কিলোমিটার মাত্র চলেছে, এটা তো ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো রয়েছে, ব্লু কালার গাড়িটা রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি, দাম থাকবে পাঁচ লাখ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু পেয়ে যাবেন।
পাঁচ লাখ পঞ্চান্ন লাইফ টাইম ট্যাক্স ডিজায়ার পেয়ে যাচ্ছেন, চলা মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার,
desire ছাপ্পান্ন হাজার কিলোমিটার, লুকোচুরির ব্যাপার নেই, যা আছে আপনাদের সামনে আছে, নাম্বার প্লেট খোলা রয়েছে, আপনারা চাইলে নিজেরাও চেক করে নিতে পারেন।
একদম। আচ্ছা, দু দুখানা হন্ডা সিটি, ওকে,
দু দুখানা হন্ডা সিটি, তাও হচ্ছে থার্ড জেনারেশনের টপ মডেল, দুটোতেই কিন্তু সানরুফ রয়েছে, দুটোতেই অ্যালয় হুইল রয়েছে, দুটোতেই কিন্তু পুশ বাটন স্টার্ট রয়েছে।
নিশ্চয়ই দুটোতেই সানরুফ আছে, দেখতেই পাচ্ছেন, একদম একদম
আচ্ছা, একটা একটা করে ডিটেলস বলি, নাহলে ভিউয়ার্সরা কনফিউজ হয়ে যাবে।
কনফিউজ হয়ে যাবে, বলেন
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক নয়, গোল্ডেন ব্রাউন কালারে পাচ্ছেন। এটা হচ্ছে দু হাজার ষোলো সালের গাড়ি, ভিএক্স মডেল, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে। ফার্স্ট ওনার গাড়ি, মাত্র চৌত্রিশ হাজার কিলোমিটার চলেছে।
क्या बात है। প্রাইস
প্রাইস থাকবে মাত্র চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা, অন টেবিল কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অন টেবিলে ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবে।
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু পেয়ে যাবেন গাড়ি।
ওকে, আচ্ছা, নেক্সট থাকছে আমাদের এটা,
নেক্সট থাকছে এটাও হন্ডা সিটির ভিএক্স মডেল, দু হাজার ষোলো সালের গাড়ি, এটাও ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে। এটাও হচ্ছে আপনার সেকেন্ড ওনার রয়েছে, তাই জন্য কিন্তু প্রাইসের তফাৎ আপনার অনেকটা বেশি পাবেন, অনেকটা কমে পাচ্ছেন।
প্রাইসটা অনেকটা কম হবে, একদম নিশ্চয়। কত রাখছেন?
এটার দাম থাকবে আপনার মাত্র চার লাখ উনিশ হাজার টাকা।
চার লাখ উনিশ হাজার টাকায় হন্ডা সিটি।
দুটোতেই পঞ্চাশ হাজার টাকা কিন্তু ডাউন পেমেন্ট করলে আপনারা পেয়ে যাবেন।
আরো একটি জিনিস, গাড়ি কিনবেন ambition motors থেকে, আর গাড়ির ওয়ারেন্টি নেবেন হন্ডা থেকে, একদম
আচ্ছা, আরো একটা ওয়ারেন্টি দেবে হন্ডা থেকে, ডাইরেক্ট হন্ডা থেকে। হন্ডা থেকে এক বছরের ওয়ারেন্টি পাবেন ইঞ্জিন আর গিয়ার বক্সের উপরে এবং তিনটে প্যান ইন্ডিয়া ফ্রি সার্ভিস পাবেন। মানে ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে আপনারা সার্ভিস করতে পারেন।
যে কোনো জায়গা থেকে একদম। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের টাটা,
টাটা অলট্রোজ, টাটা অলট্রোজের এক্সেড মডেল। টাটার গাড়ি মানে সেফ, আপনার হচ্ছে সেফটি তো পাচ্ছেনই।
একদম।
এটা ফাইভ স্টার রেটিং এর সাথে রয়েছে।
ওকে,
কালারটা ভীষণই সুন্দর, চেরি রেড কালারের রয়েছে।
খুব আমি তাই দেখছি নাও রেড নাও মেরাউন,
নাও একদম মেরুন কালার, একদম খুবই সোভার একটা কালার রয়েছে। একুশের একুশের গাড়ি রয়েছে, ছাব্বিশ সাল, একুশের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার, মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার চলা, মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার চলেছে গাড়িটা।
একুশের গাড়ি, ওকে, উনত্রিশ হাজার কিলোমিটার, নিশ্চয়ই
এটা তো আপনি ভরপুর ফিচার্স পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা ফোন করলে আমরা ডিটেলস আপনাদের আলাদা করে দিয়ে দেবো, যে গাড়িটার ডিটেলস আপনাদের লাগবে, লোকেশন চাইলে লোকেশন দিয়ে দেবো, বুঝতে অসুবিধা হলে সমস্ত কিছু আমরা কিন্তু আপনার সাথে ডিসকাস করুন।
গাইড করে দেব, একদম বুঝতে পারবো না নিশ্চয়ই।
আপনারা আমার সাথে যদি কল না করেন আমরা সেটা বুঝতে পারবো না। তাহলে এটা হচ্ছে টাটা অলট্রোজের এক্সেড মডেল, দু হাজার একুশ সালের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার, দাম থাকবে মাত্র পাঁচ লাখ পঁচাত্তর হাজার, মাত্র পাঁচ লাখ পঁচাত্তর হাজার, পঞ্চাশ হাজার টাকা,
পাঁচ লাখ পঁচাত্তর হাজার ডাউন পেমেন্ট পঁচাত্তর, মানে পঞ্চাশ পঁচাত্তরও দিতে হবে না নিশ্চয়ই।
পঞ্চাশ পঁচাত্তরও দিতে হবে না, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু গাড়িটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের অ্যামেজ,
তাও লাইফ টাইম ট্যাক্স পে করা, life time tax, Amaze life time tax pay করা রয়েছে।
life time tax, Honda Amaze, क्या बात है।
দু হাজার উনিশে একদম খুবই চলেছে আপনার বিয়াল্লিশ হাজার কিলোমিটার,
চারটে টায়ার তো ব্র্যান্ড নিউ দেখছি, চলা কতটা, ওই জন্য এত সুন্দর, মানে সেকেন্ড টাইম মনে হয় টায়ার লাগানো, ওই জন্য ব্র্যান্ড নিউ টায়ার একদম।
এত সুন্দর রয়েছে। হ্যাঁ, এটাও কিন্তু ব্ল্যাক নয়, golden brown colour, golden brown colour, অ্যামেজের S M T model, উনিশ সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পে করা।
তো দু হাজার black golden brown দু
এটাও ফার্স্ট ওনার গাড়ি রয়েছে। এটাতেও আপনারা কিন্তু একদম ব্র্যান্ড নিউ সিট কভার পাচ্ছেন। প্রত্যেকটা গাড়ি কিন্তু একদম রেডি টু ইউজ গাড়ি রয়েছে, রেডি রয়েছে, শুধু আপনাদের আসার অপেক্ষা।
রেডি টু ইউজ, যাওয়ার জন্য রেডি আছে একদম সুপার।
আহ আরেকবার, হ্যাঁ, তা প্রাইস থাকবে মাত্র চার লাখ উনআশি হাজার টাকা।
প্রাইস
এটাতেও কিন্তু পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে এসে যাবে।
চার লাখ চার লাখ উনআশি হাজার টাকায় পাচ্ছেন দু হাজার উনিশের গাড়ি, life time Tax, নিশ্চয়
উনআশি হাজার, উনিশের গাড়ি, life time tax. এটাতেও কিন্তু আপনার হন্ডা থেকে এক বছরের ওয়ারেন্টি রয়েছে এবং তিনটে প্যান ইন্ডিয়া ফ্রি সার্ভিস রয়েছে, pan India ফ্রি সার্ভিস।
pan India free service, মানে Ambition motors থেকে গাড়ি কিনলে ambition motors যে আসতে হবে তা নয়,
তা নয়, আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে সার্ভিস করাতে পারেন।
যে কোনো জায়গা থেকে সার্ভিস করাতে পারে।
দুটো স্করপিও দেখাবো, দুটোই কিন্তু নাইন সিটারে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, এই দুখানা দুটোই নাইন সিটার, মানে এটাও লাইফ টাইম ট্যাক্স, এটাও লাইফ টাইম ট্যাক্স,
দুটোই নাইন সিটার, দুটোই লাইফ টাইম ট্যাক্স। ওটাও লাইফ টাইম ট্যাক্স, এটাও নাইন সিটার, ওটাও নাইন সিটার,
এটা ফার্স্ট ওনার, এটা অরিজিনাল পেন,
দুটোই ফার্স্ট ওনার। এটা অরিজিনাল পেন্ট, ওটাও অরিজিনাল পেন্ট, দুটোই নতুন সেফটি।
এটা চলা,
এটা চলা আছে আপনার বিয়াল্লিশ হাজার, ওটা আটচল্লিশ হাজার।
এটা
স্করপিও কিন্তু আপনার পঞ্চাশ হাজার নিচে চলা কিন্তু পাওয়া খুবই মুশকিল, খুবই মুশকিল।
খুবই মুশকিল। এটা এস
এটা এস থ্রি রয়েছে, ওটা এস ফাইভ রয়েছে।
ডিটেলস বলেন কত সালের, এক এক করে গুলিয়ে যাবে একদম।
ডিটেলস গুলো নিশ্চয়ই সব এক এক করে বলে দিই, নাহলে ফিচার্স গুলিয়ে যাবে সমস্ত কিছু। হ্যাঁ বলে দিই, এটা হচ্ছে এস থ্রি রয়েছে, নাইন সিটার গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পে করা, দু হাজার আঠেরোর গাড়ি, আঠারো গাড়ি আঠাশ কিন্তু ট্যাক্স নয়, life time tax.
Life time tax
হুম first owner, বিয়াল্লিশ হাজার কিলোমিটার চলেছে গাড়িটা, ক্রোম ফিনিশ করা রয়েছে গাড়িতে, লেদারের সিট কভার লাগানো রয়েছে, টাচস্ক্রিন মিউজিক সিস্টেম দেওয়া রয়েছে, একদম ওয়েল মেনটেন কন্ডিশনে রয়েছে, chilled A C with rear vent পাচ্ছেন, সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন গাড়িতে।
নিশ্চয় পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে
প্রাইস থাকবে এটার মাত্র ন লাখ পঁচাত্তর হাজার টাকা, মাত্র দু লাখ টাকা কিন্তু ডাউন পেমেন্ট করলে আপনারা গাড়িটা পেয়ে যাবেন নিশ্চয়ই।
ওকে পেয়ে যাবে নিশ্চয়ই। আচ্ছা, পরের গাড়িটা
পরের গাড়িটা থাকছে এস ফাইভ, এটাও নাইন সিটারে, এটাও নাইন সিটারে এস ফাইভ পাচ্ছেন, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, কুড়ির এন্ডে ডিসেম্বরের গাড়ি রয়েছে।
এস ফাইভ, কুড়ির এন্ডের গাড়ি
এটাও ফার্স্ট ওনার গাড়ি, আটচল্লিশ হাজার কিলোমিটার চলেছে মাত্র গাড়িটা। এটারও একদম ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো রয়েছে, খুবই ওয়েল মেনটেন কন্ডিশনে কিন্তু আপনারা এখান থেকে গাড়ি পেয়ে যাবেন এবং নন অ্যাক্সিডেন্টাল গাড়ি পাবেন।
নিশ্চয়ই। তো এটা প্রাইস থাকছে,
এটা প্রাইস থাকবে মাত্র এগারো লাখ নিরানব্বই হাজার টাকা, এটাতেও কিন্তু দু লাখ টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা পেয়ে যাবেন।
লোনটা কতদিনে কমপ্লিট হচ্ছে?
চার থেকে পাঁচ দিনের মধ্যে লোন আমরা করে দেবো আপনাকে। যারা আদার স্টেট থেকে দেখছেন তাদের জন্য কিন্তু এনওসি আমরা প্রোভাইড করি, হুম এবং নাম ট্রান্সফার করতে কিন্তু পনেরো থেকে কুড়িটা ওয়ার্কিং ডেজ এর মধ্যে আপনারা পেয়ে যাবেন পেয়ে যাবেন ম্যাক্সিমাম পাঁচ বছর পর্যন্ত, প্রত্যেকটা গাড়িতে ম্যাক্সিমাম পাঁচ বছর পর্যন্ত কিন্তু লোন পেয়ে যাবেন আপনারা।
করবে পেয়ে যাবেন। কত বছরের অবধি লোন হতে পারে? কি কি ডকুমেন্টস দরকার লোন করতে গেলে?
বলে দিচ্ছি, যদি কেউ জব করেন, ঠিক আছে, চাকরি যারা করেন তাদের জন্য হচ্ছে voter card, Aadhaar card, PAN card এত ম্যান্ডেটরি, লাস্ট ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে এবং তিন মাসের স্যালারি স্লিপটা লাগবে।
একদম
যদি কেউ বিজনেস করেন তাদের জন্য ট্রেড লাইসেন্স, IT রিটার্নটা হলে ভালো হয়।
ভালো হয়।
হ্যাঁ,
আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়েছি এবং অ্যাড্রেস দিয়েছি, আপনারা কল করুন।
কল করতে হবে।
প্র্যাকটিক্যাল শখ স্বপ্নের গাড়িটা একবার আসুন আর দেখে যান, ভালো লাগলে কথাবার্তা বলবেন
হ্যাঁ, ফিজিক্যালি, হ্যাঁ অবশ্যই এসে ফিজিক্যালি দেখুন, টেস্ট ড্রাইভ করুন, ঠিক আছে, চাইলে মেকানিক নিয়ে আসতে পারেন, আপনারা নিজেরা চেক করে নেবেন, আমাদের কোনো অসুবিধা নেই।
নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত প্লিজ একটি কমেন্ট করে যাবেন।